পৃথিবীর ইতিহাসের সবচেয়ে দীর্ঘস্থায়ী সাম্রাজ্যগুলো কি ছিল এবং আমরা তাদের থেকে কি শিখতে পারি? অতীতের এই রাজ্যগুলি কিভাবে তারা গঠন করেছিল এবং শেষ পর্যন্ত তাদের পতনের কারণগুলি সম্পর্কে বেখেয়ালি গল্পের আজকের পর্বে আমরা জানব। পর্তুগিজ সাম্রাজ্য। পর্তুগিজ সাম্রাজ্য হয়তো ইতিহাসের প্রথম বৈশ্বিক সাম্রাজ্য ছিল। এটি 1415 সালে শুরু হয়েছিল, যখন একজন পর্তুগিজ রাজপুত্র Henry the Navigator আফ্রিকার উপকূলে অনুসন্ধানের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। 1420 সালে পর্তুগিজরা জনবসতিহীন মাদাইরা দ্বীপ আবিষ্কার করে এবং সেখানে বসতি স্থাপনের জন্য উপনিবেশবাদীদের পাঠায়। পর্তুগিজ সাম্রাজ্য তার চমৎকার অস্ত্রশস্ত্র, নৌ উৎকর্ষতা, মশলা, দাস, হাতির দাঁত এবং সোনার ব্যবসার প্রসারের জন্য দ্রুত বন্দরে স্থাপন করে এবং সারা পৃথিবী জুড়ে ব্যবসা প্রসারিত করেছিল। অটোমান সাম্রাজ্য। দুর্বল বাইজেন্টাইন সাম্রাজ্য এলাকা থেকে সরে আসার পর অটোমান সাম্রাজ্য একটি ছোট তুর্কি রাষ্ট্র হিসেবে শুরু হয়েছিল। প্রথম ওসমান তার সাম্রাজ্যের সীমানা বাইরের দিকে প্রসারিত করেছিলেন। শক্তিশালী বিচারিক, শিক্ষাগত এবং সামরিক ব্যবস্থার উপর নির্ভর করে অটোমান সাম্রাজ্য 1300 থেকে 1923 সাল পর্যন্ত 623 বছর ধরে রাজত্ব করেছিল। অটোমান সাম্রাজ্যের পতনের মূল কারণ হিসেবে মুদ্রাস্ফীতি, প্রতিযোগিতা এবং বেকারত্বকে প্রায়শই উল্লেখ করা হয়। বিশাল রাজ্যের প্রতিটি অংশ সাংস্কৃতিক এবং অর্থনৈতিকভাবে বৈচিত্র্যময় ছিল। ইথিওপীয় সাম্রাজ্য। ইথিওপীয় সাম্রাজ্যের শাসনকাল সম্পর্কে আমরা খুব কমই জানি। ইথিওপিয়া এবং লাইবেরিয়া ছিল একমাত্র আফ্রিকান শক্তি যারা ইউরোপীয় আফ্রিকার জন্য লড়াই প্রতিরোধ করেছিল। সাম্রাজ্যের দীর্ঘ রাজত্ব শুরু হয়েছিল 1270 খ্রিস্টাব্দের দিকে, যখন সলেমন রাজবংশ জাগুয়ে রাজবংশকে উৎখাত করে। রাজা সলেমনের বংশধরের উপর ভিত্তি করে জমির উপর তাদের অধিকার ঘোষণা করে, হাবেশা জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করে। সেখান থেকে রাজবংশটি তার শাসনের অধীনে ইথিওপিয়ার মধ্যে নতুন সভ্যতাগুলিকে অন্তর্ভুক্ত করে একটি সাম্রাজ্যে পরিণত হয়। 1896 সালে ইতালি যখন তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তখন থেকেই ইথিওপীয় সাম্রাজ্যের পতন শুরু হয়। ইথিওপিয়া তার আক্রমণকারীদের প্রতিরোধ করে, কিন্তু ইতালি থামেনি। 1935 সালে ইতালীয় সৈন্যরা ইথিওপিয়া আক্রমণ করে 7 মাস ধরে যুদ্ধ চালিয়ে যায় এবং ইতালিকে বিজয়ী ঘোষণা করা হয়। 1936 সাল থেকে 1941 সাল পর্যন্ত ইতালীয়রা দেশটির উপর শাসন করেছিল।
রোমান সাম্রাজ্য Pope Leo III কর্তৃক শার্লেমেনের রাজ্যাভিষেক হওয়ার পর সাম্রাজ্যের সূচনা হয়। পবিত্র রোমান সাম্রাজ্য বর্তমান Germany, Switzerland, Liechtenstein, Luxembourg, Czech প্রজাতন্ত্র, Austria, Slovenia, Belgium, Netherlands এবং আধুনিক পোল্যান্ড, France এবং ইতালির বিশাল অংশ নিয়ে গঠিত ছিল। 1648 সালে 30 বছরের যুদ্ধের পর রাজ্যটি খণ্ডিত হয়ে স্বাধীনতার বীজ বপন করে। 1992 সালে France বিদ্রোহের কবলে পড়ে। 1806 সালের মধ্যে নেপোলিয়ন বোনাপার্ট শেষ রোমান সম্রাট দ্বিতীয় ফ্রান্সিসকে সিংহাসন ত্যাগ করতে বাধ্য করেন। অটোম্যান এবং পর্তুগিজ সাম্রাজ্যের মতো রোমান সাম্রাজ্য বিভিন্ন জাতিগত পটভূমির সমন্বয়ে গঠিত ছিল, যেখানে ছোট ছোট রাজ্য নিয়ে গঠিত ছিল। শেষ পর্যন্ত ছোট রাজ্যের জনগণের স্বাধীনতার আকাঙ্ক্ষা বৃহত্তর সাম্রাজ্যের পতন ঘটায়। ভেনিস সাম্রাজ্য। ভেনিসীয় সাম্রাজ্যের গর্ব ছিল এর বিশাল নৌবহর। ইউরোপ এবং ভূমধ্যসাগর জুড়ে অনেক দেশ অবশেষে সাইপ্রাসের মতো ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ শহরগুলি জয় করেছিল। ভেনিসীয়রা সপ্তম শতাব্দীর শেষ থেকে 1797 খ্রিস্টাব্দ পর্যন্ত 1000 বছরেরও বেশি সময় ধরে শাসন করেছিল। উত্তর ইতালিতে বাইজেন্টাইন সাম্রাজ্যের শক্তি হ্রাস পাওয়ার সাথে সাথে লম্বার্ড, হুন এবং অন্যান্য স্টেপ জনগণের বিরুদ্ধে পারস্পরিক প্রতিরক্ষার জন্য উপহ্রদ সম্প্রদায়ের একটি দল একত্রিত হওয়ার মাধ্যমে এটি শুরু হয়েছিল। প্রচুর যুদ্ধের ফলে ভেনিসীয় সাম্রাজ্যের প্রতিরক্ষার পথে খুব কমই বাধা ছিল। 1797 সালে ভেনিস নেপোলিয়নের শাসনাধীনে আসে। ভেনিস প্রজাতন্ত্র এমন একটি সাম্রাজ্যের উদাহরণ যেখানে সাম্রাজ্য তার সীমানা এতদূর প্রসারিত ছিল যে এটি তার রাজধানী সঠিকভাবে রক্ষা করতে পারেনি। অন্যান্য সাম্রাজ্যের মতো গৃহযুদ্ধ তাদের পতনের কারণ ছিল না।